আমার তো মনে হচ্ছে প্রচুর পাথর কুড়োই, কিন্তু কি করে নিয়ে যাব। আবার সেই কালকের মতো একই রকম পথ, বাঁদিকে স্পিতি নদীকে রেখে ডান দিকে পাহাড়ের কোলে রাস্তা। রাস্তা ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাদের নিয়ে এগিয়ে চলেছে। কিন্তু সত্যিই কি সেম? আজ হয়ে যাক স্পিতির পথের পাঁচালী। পথের সৌন্দর্য দু হাত করে খুলে দেব তোমাদের কাছে। চোখ ফেরাতে পারবে না, গ্যারেন্টি। এখানে দাঁড়ানো যাবে না। রাস্তায় একটা জায়গায় নেমে পড়লাম। কি যে রুক্ষ সৌন্দর্য, ভাষায় বর্ণনা করা নয়। ঠিক যেন দুর্গের মতো মনে হচ্ছে না? আরে বাস,
সারি দিয়ে লাগিয়ে শুধু আপনি কেন, ওইটা নিচে ওরা
।
লাদাখে এরকম রাস্তা প্রচুর আছে, এরকম বিস্তীর্ণ দুদিকে আর মাঝখান দিয়ে এরকম রাস্তা চলে গেছে। কেমন বদলে গেছে দেখতে পাচ্ছেন, ওই যে স্পিতি নদীর নিচে দেখাই যাচ্ছে, আর পুরো অঞ্চলটা একদম চোখের সামনে, রাস্তা মাঝখানে, এই দিকটা তো ধসা পাহাড়, পুরো দৃশ্যপট বদলে গেছে, একেবারে একেবারে অন্যরকম। এখানে বাতাসেরই রাজত্ব, ফলে পাহাড়ের যা আকার আয়তন সব দেখছেন, সব বাতাসই নিজে নিজে তার শক্তির বলে আর ইচ্ছের বলে তৈরি করেছে। মাঝে মাঝে মনে হচ্ছে কোথাও একটু দাঁড়িয়ে ছবি তুলি, কিন্তু রাস্তা এত বিপজ্জনক, এত বিপজ্জনক যে বলতেই ভরসা হচ্ছে না। যদি পারেন এই স্কাল্পচারের মধ্যে দিয়ে কোনো জন্তু, জানোয়ার, মানুষ, মুখোশের আদল খুঁজে নিতে পারেন, আমরাও চেষ্টা করতাম, কিন্তু গাড়ি এখানে দাঁড়ানো যাবে না, যেতেই হবে, যেতেই হবে, চলেই যেতে হবে। না না, পাঁচিলটা দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে প্রকৃতি, আর ওপরে একদম সরকি বাগিয়ে পাহাড়গুলো দাঁড়িয়ে রয়েছে, আসলেই খুঁচে দেবে। আহা, সামনে অসাধারণ সুন্দর দুটো পাহাড়, মাঝখানে আবার ছোট্ট একটু মরুদ্যান। এদিকে যেন মনে হচ্ছে উইয়ের ঢিপি। ব্যাস, পুরো জলের ময়দান। স্বর্গ যদি কোথাও থাকে এইখানে, এইখানে, এইখানে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
একটু সাইড করতে বলে
আর এক এক খাড়া হয়ে যায় থোড়া।
অনেক জায়গা।
শুধু খাড়া হওয়া নয়, শুভ একেবারে নদীর বুকে নামিয়ে দিল গাড়ি।
আমাদের নামিয়ে দিয়ে ও একা আসতে পারতো।
ওঠাটাও তো সমস্যা হবে।
উঠবে না তো ওই পাশ দিয়ে চলে যাবে, যে গাড়ির রাস্তা,
ওই যে গাড়ির রাস্তা,
এই যে গাড়ি যায়।
দেখো দেখো कैसे जा रहा है हम लोग।
তাহলে একটু দাঁড়াবে কি?
হ্যাঁ, থোড়া খাড়া হয়ে যায় ইধার।
যাবে।
এই বে।
হ্যাঁ, একদম নদীর মোড়েনের মধ্যে রয়েছি, আর সবাই সুন্দর পাথর কুড়োচ্ছে। আমার তো মনে হচ্ছে প্রচুর পাথর কুড়োই, কিন্তু কি করে নিয়ে যাব? ঠিক আছে, কোনো একটা ব্যবস্থা তো হবেই। ওমা, কালার নাওনি কেন? সবই তো সাদা পাতা নিয়েছো, ফেললেই বা কেন?
এই যে, এই যে,
দাও দাও দাও, ডিজাইনগুলো ঠিক আছে,
এই যে, বড় নেবো কি করে?
একটাও তো লাল নাওনি দেখছি।
একটা দারুণ জায়গায় এসেছি আমরা। এই নদীর মোড়েনে প্রচুর পাথর, রঙিন পাথর, আর এখানে একটু জল জমে আছে, আর সেই জলে একদম পাহাড়ের রিফ্লেকশন পড়ছে। দারুণ আনন্দ করছি, দারুণ ছবি তুলছি। এই জায়গাটা হঠাৎই আমাদের চোখে পড়লো এবং আমাদের ভাই বলল যে চলুন আমি একদম নদীর মাঝখানে নিয়ে চলে যাচ্ছি। দারুণ উপভোগ করছি। আপনারা যখন আসবেন অবশ্যই এখানে একবার খানিকক্ষণ কাটিয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি ধনকর মনেস্ট্রির দিকে। পরের পর্বে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, ধন্যবাদ।